আমি নিচ্ছি হিটাচি নিউ স্টাইলিশ লাইন, কারণ এটি নতুন, স্লিম এবং স্মার্ট লুক। আর এই রংটাও আমার খুব প্রিয়। আর আমার যা যা প্রয়োজন সবই আছে এর মধ্যে। আছে ইনভার্টার, যার জন্য বিল কম আসবে, আছে ন্যানো টাইটেনিয়াম, যার জন্য ভেতরের পরিবেশ থাকবে ব্যাকটেরিয়া মুক্ত এবং ওডর ফ্রি, আছে ইনবিল্ট স্টেবিলাইজার, আর দামটাও কিন্তু কনভিনিয়েন্ট। আবার মিটিং? তোমার না আমার সাথে ফ্রিজ দেখতে শোরুমে আসার কথা। আমি তো একাই আসলাম। তুমি জানো না আমার ফ্রিজটা ঠান্ডা হয় না আর খাবারের গন্ধ থেকে যায়। আচ্ছা ঠিক আছে।
আরে নাদিয়া ম্যাম, কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা, আপনাদের শোরুমে নাকি ভালো ভালো ব্র্যান্ডের লেটেস্ট মডেলের ফ্রিজ আছে?
জি, আমাদের অনেকগুলো ভালো ভালো ব্র্যান্ড আছে, আর সেখান থেকে আপনি আপনার পছন্দের ব্র্যান্ডটিও চুজ করে নিতে পারবেন।
চলুন তাহলে আমার একটু ফ্রিজ দেখান।
অবশ্যই আসুন।
চলুন। ও, আপনারাও আমার সাথে আছেন? আমি আজকে এখানে এসেছি একটি নতুন ফ্রিজ কিনবো বলে। তবে আমি চাচ্ছি একটু অন্যরকম, এক্সক্লুসিভ এবং হাই টেকনোলজির ফ্রিজ। আমার অবশ্য বরাবরই হিটাচি পছন্দ। চলুন দেখি হিটাচির কী কী লেটেস্ট মডেলের ফ্রিজ আছে। আচ্ছা, অথেন্টিক্যালি জাপান মেড, এটা লেখার কারণ?
কারণ ম্যাম এটা অরিজিনালি জাপান থেকেই তৈরি হয়ে এসেছে।
ও, ফ্রিজটা দেখতেও তো খুব সুন্দর।
জি ম্যাম, আরও মজার মজার ফিচার আছে, যেমন এই ডোরটাকে টাচ করলে কিন্তু খুলে যাবে।
তাই?
জি, ট্রাই করুন।
কোন জায়গায় টাচ করব?
জাস্ট এখানে।
বাহ, মজা তো।
জি ম্যাম, সাথে আরও একটা ভালো ফিচার আছে আমাদের ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট।
হুম
এই কম্পার্টমেন্টের মধ্যে আপনি চিজ, সসেজ বা মিটবল এই জিনিসগুলো যদি রাখেন, এটা কিন্তু পাথরের মতন শক্ত হয়ে যাবে না।
হুম হুম বাহ, খুব ভালো।
আরও দেখেন ম্যাম, আমাদের এখানে অটো আইস মেকারও দেওয়া আছে। এখানে পানি ভরলে সুন্দরভাবে অটোমেটিক এখানে আইস জমা হয়ে যাবে। জাস্ট এখানে পানি ভরে দিবেন
বাহ, দারুণ।
এবং খুবই সিম্পল এটাকে ব্যবহার করা।
হুম হুম
সেই সাথে আরও আছে অ্যারোকেয়ার ভেজি কম্পার্টমেন্ট, যেটা আমাদের এই পোর্শনটাতে পাবেন। এবং এটা ফ্রিজিংয়ের একটা খুব যুগান্তকারী টেকনোলজি।
হুম।
এর মধ্যে যে খাবার রাখবেন সেটা 100% ফ্রেশ থাকবে।
ও আচ্ছা, খাবারে গন্ধ ছড়ায় না এরকম কোনো টেকনোলজি কি এখানে ব্যবহার করা হয়েছে?
জি আছে ম্যাম, খাবারে কোনোভাবেই গন্ধ ছড়াবে না। এর মধ্যে ডিওডোরাইজেশনের জন্য ওয়ার্ল্ডের বেস্ট টেকনোলজিটাই দেওয়া আছে।
আচ্ছা, এর জন্য কি আবার আলাদা করে স্ট্যাবিলাইজার কিনতে হবে?
আলাদাভাবে কোনো স্টেবিলাইজার কিনতেই হবে না, কেন এতে বিল্ট ইন স্টেবিলাইজার দেয়াই আছে। আর সেই সাথে আছে ইনভার্টার, সো বিদ্যুৎ খরচ আসবে অনেক কম।
গ্রেট, দারুণ না ফ্রিজটা? বিল কম আসবে, আওয়াজ হবে না, খাবারের গন্ধ ছড়াবে না, আছে বিল্ট ইন স্টেবিলাইজার, আরও সব অত্যাধুনিক ফিচার।
আমাদের একটা নতুন লাইন আপ এসেছে, হিতাচি এটাকে বলছে স্টাইলিশ লাইন আপ। এটা দেখতে খুবই সিম্পল বাট খুবই এলিগেন্ট।
আচ্ছা, এতেও কি ইনভার্টার আছে?
জি ম্যাম, এতে ইনভার্টার আছে, সেই সাথে আছে dual fan cooling, nano titanium filter আছে, তাই এক খাবারের গন্ধ আরেক খাবারে ছড়াবেও না, কোনো ধরনের ব্যাকটেরিয়াও জন্মাতে দেবে না। এমনকি বিদ্যুৎ না থাকলেও 12 ঘন্টা পর্যন্ত আপনার এই ফ্রিজ কুলিং ব্যাকআপটা দিচ্ছে। এবং একটা স্মার্ট কম্পার্টমেন্ট আছে, এই কম্পার্টমেন্টের মধ্যে যদি আপনি কোনো ভেজিটেবলস রাখেন সেটার ময়েশ্চার ধরে রাখবে।
হুম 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 বাহ, ফ্রিজটা দেখতে যেমন স্মার্ট, কাজেও তো বেশ স্মার্ট। আচ্ছা, এর আর কি কি কালার আছে?
এর ম্যাম আরও কয়েকটা কালার আছে।
এগুলো?
জি
আমার এই রংটা বেশি পছন্দ হয়েছে। আচ্ছা, এগুলো কি অরিজিনাল হিটাচির?
জি ম্যাম, আমরা বাংলাদেশে হিতাচির অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, তাই নিশ্চিন্তে নিতে পারেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে, তাহলে আমি এই ফ্রিজটা নিচ্ছি।
তাহলে তো ম্যাম আপনাকে বাসার পুরোনো ফ্রিজটা সরিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, তা তো হবেই।
সেক্ষেত্রে ম্যাম আপনি আপনার পুরোনো ফ্রিজটা আমাদেরকে দিয়ে দিলে একটা ভালো ডিসকাউন্ট তো পাবেন, সেই সঙ্গে কিন্তু ক্যাশব্যাক অফারটাও পাচ্ছেন।
বাহ, তাহলে তো খুবই ভালো। আমি এখনই বাসায় ফোন করে আমার পুরনো ফ্রিজটা আনার ব্যবস্থা করছি।
অবশ্যই ম্যাম।
আমি নিচ্ছি হিটাচি নিউ স্টাইলিশ লাইন, কারণ এটি নতুন, স্লিম এবং স্মার্ট লুক। আর এই রংটাও আমার খুব প্রিয়। আর আমার যা যা প্রয়োজন সবই আছে এর মধ্যে। আছে ইনভার্টার, যার জন্য বিল কম আসবে, আছে ন্যানো টাইটেনিয়াম, যার জন্য ভেতরের পরিবেশ থাকবে ব্যাকটেরিয়া মুক্ত এবং ওডর ফ্রি, আছে ইনবিল্ট স্টেবিলাইজার, আর দামটাও কিন্তু কনভিনিয়েন্ট।